আরেকজন বয়োজ্যেষ্ঠ মুসলমানের জানাজায় শরীক হওয়ার মতো তৌফিক মহান রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, সেজন্য সকলে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। একজন পরহেজগার মানুষ ছিলেন, একজন এই সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব ছিলেন। উনি আজকে আমাদের ছেড়ে চলে যাচ্ছেন। আমরা এসেছি তার শেষ বিদায়ে, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনার জন্য। তো সর্বোপরি সময় সংক্ষিপ্ত, বক্তব্য বাড়ানোর সুযোগ নেই। একজন সম্ভ্রান্ত পরিবারের মানুষ ছিলেন, আজকে তার জন্য এসেছি আমরা বিদায় দিতে, দোয়া করতে। তো একজন মানুষ গ্রহণ করে কখন যে মনের অজান্তে ভুল ত্রুটি হয়ে যায়, জানা অজানা ভুল ত্রুটি ক্ষমা চাওয়ার সুযোগ হয় না। তাই বিদায় বেলায় আমি তার পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, খুশি ওনাকে ক্ষমা করে দিয়ে ওনাকে জান্নাতে সর্বোচ্চ মাকাম দান করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। সর্বোপরি উনি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সভাপতি লুৎফুল্লাহ আল মাজেদ বাবু সাহেবের ফুফা আত্মীয় ছিলেন, ফুফা ছিলেন। সেই হিসাবে আমরা আজকে অত্যন্ত শোকাহত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল অত্যন্ত শোকাহত। আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ওনার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, শোক সম্ভ্রান্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন, এই আশাবাদ ব্যক্ত করে যারা কষ্ট করে বিভিন্ন ওনার পরিবারের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার কথা শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।